তা এই যে অনেকক্ষণ এই দাদার চেষ্টার পরে একটা মৃগেল হয়েছে। কতটা হবে মৃগেলটা? কিলো খানিক?
এক কিলো।
এক কিলো বেশি সেটা কম না। তা মাছ ধরে কেমন মনে হচ্ছে?
হেভি লাগছে আমাদের হন্য দিয়ে মাছ ধরে, হেভি মজা। ঠিক আছে, পারলে আপনারা সবাই চলে আসবেন, যে যে ভিডিও দেখবেন।
আশা। হ্যালো ব্যাস বন্ধুরা, আজকে আমরা আমরা চলে এসেছি বাগআঁচড়া নদীতে মাছ শিকার করতে। তা সঙ্গে এই যে আমারই নামের নাম সাগর বন্ধু, আমরা দুজনা একসঙ্গে এক মিতে। আর এই যে আজকে শিকারি বসেছে, প্রচুর পরিমাণে শিকারি এসেছে, কিন্তু বাগাছড়াতে মাছটা এখন খাচ্ছে কম, খুবই কম। এই হুইল একজনা বসেছে। আর এদিকে আমরা পাড় থেকে বসেছি, এখনও মাছের কোনো খাওয়া নেই। ওদিকে কিছু শিকারি বসেছে। তা বেশ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর মাছ হিট হলে আমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর কী জন্য গঙ্গার জলটা অনেকটাই খারাপ হয়ে গেছে, আর পাট পচা পাট ফেলেছে, জলটা পচে গেছে, মানে পাট পচা জলে আর কি মাছ খাচ্ছে কম। তবু আমরা ধৈর্য সহকারে বসে আছি। চারে মাছ আছে কিন্তু মাছ মুখ নিচ্ছে না। আমি জুম করে যতটা দেখানো যায় আমি দেখাচ্ছি। এই যে মাছ ফুট দিচ্ছে, রোদের জন্য দেখা যাচ্ছে না অতটা। সাগর বন্ধু, মাছ হবে তো আজ নাকি?
বলো, দেখা যাক। চারে চারে মাছ আছে, মুখ মুখ করছে না, জলটা খারাপ তো এর জন্য।
চেষ্টাতে আছে। চারে মাছ আছে কিন্তু মুখ করছে না, মুখ করছে না। দেখা যাক মাছ আজকে হয় কি না। খুব মানে বিশাল ধৈর্য সহকারে বসে আছি আমরা। তা এই যে অনেকক্ষণ এই দাদার চেষ্টার পরে একটা মৃগেল হয়েছে। কতটা হবে মৃগেলটা? কিলো খানিক?
এক কিলো।
এক কিলো বেশি সেটা কম না। তা মাছ ধরে কেমন মনে হচ্ছে?
হেভি লাগছে আমাদের হন্য দিয়ে মাছ ধরে, হেভি মজা। ঠিক আছে, পারলে আপনারা সবাই চলে আসবেন, যে যে ভিডিও দেখবেন।
আশা। তা বেশ বন্ধুরা, ভালো পরিমাণে মাছ আছে। আমাদের দাদা ফুটে বসেছিল, ফুটে বসে যাই হোক একটা মাছ খেয়েছে মৃগেল। শিকারীরা সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে, মাছ প্রায় ধরার দিকে, ধরা শেষ। কি ছিপ এটা
হাত দিয়ে ঢোকাতে লয়।
এ বন্ধু? এটা তোমার কী ছিপ আছে? ডাইবাম।
তাই বাম
ডাইবামের দাম কত আছে এখন
বলো, আমি জানি না।
প্রায়? ডাইবাম তুমি কত নিয়ে নিয়েছো?
বত্রিশশো টাকা।
বত্রিশশো আটের ফুট না? খুব উন্নত মানের ছিপ, ভালো ছিপ, মাছ ধরে খুবই মস্তি।
এই লকটা হবে না, আমি তো এই লকটা করে দিচ্ছি।
আজকে আমাদের মাছ হয়েছে দুটো রুই হয়েছে, তিনটে মিস হয়েছে।
চার করে দিয়ে দা এই গেল, এইখানে ছোট মাছ আছে,
ধৈর্য সহকারে সারাটা দিন বসেছিলাম।
ওই না, এ দেখো এইটা,
তা পাশে
ওটা যাবে না,
আমি তো আমি এইটা ঠেলেছি,
দাদারা ধরছে, দেখবো দাদারা মাছ পেয়েছে
এটা ফেলে তো
ওই জন্যই তো বলছি।
নাকি।
ভাঙা নয়, ভাঙা সেটটা নয়।
তাহলে আমার বোন থাকে আমি এইটা ঠেলেছি।
মাছ কি বন্ধু হয়েছে?
এই দাদারা এসেছিলো দুপুরের দিকে, তাই এনাদের একটা হয়েছে। চারে মাছ আছে প্রচুর, মাছের টোপ নিচ্ছে না বলো? একটা হয়েছে না? একটু দেখাবে তো।
ছোট।
ও ছোট হোক অসুবিধা নেই। গঙ্গার জলটা অনেক খারাপ হয়ে গেছে। হ্যাঁ হুম, কালকে এসেছিলে?
আমি এই আজকে এমনি দেখতে আসলাম।
মাছ খেয়ে গেছে দুদিন আগে, ভালো মাছ খেয়ে গেছে। এটা রুই না?
রুই না, অন্যটা কি মাছ
রুই না এটা।
ও ভাটকে, ভাটকে না কি বলে?
কি মাছ এটা কি জানে?
কি জানি কি।
হ্যাঁ ওই ভাটকে, ভাটকে মাছ বলে। এই মাছেরও ভালোই জোর। এই যে ভাটকে মাছ নদীতে ভালোই দেখা যাচ্ছে। তোমার ওই কি বলে, এই খড়ি নদী না জলঙ্গি নদী বলে, ওই নদীতে এই মাছ প্রচুর, ওই ভাটকে মাছ।
হ্যাঁ জলঙ্গি।
এই জলঙ্গি না কি বলে, ওই নদীতে প্রচুর মাছ। এই দু চার দিনের মধ্যে আসেনি না?
আমি এই প্রথম আসলাম,
দু চার দিন আগে বিশাল মাছ খেয়ে গেছে, সব পনেরোটা কুড়িটা করে মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে।
আমি দেখতে আসলাম। মাছ ছিল এখানটা, কিন্তু তলে নোংরা,
ও বলো তো কি ওই নোংরার মধ্যে নিচ্ছে মাছ?
আর নোংরা টোপটা ঠিকভাবে পড়ছে না, একবার ভাসায় পড়ছে একবার চলে যাচ্ছে।
ও বলো তো কি মাছ খেয়ে গেছে কদিন আগে মাছ খেয়ে গেছে, জলটা প্রচুর খারাপ হয়ে গেছে, এই কারণের জন্য মাছ খাচ্ছে না। তারপরে বন্ধুরা চারিদিকে যেহেতু গঙ্গায় পাট পড়ে গেছে, এই কারণের জন্য মাছগুলো খাচ্ছে কম, কী জন্য জলটা হালকা গ্যাস হয়ে গেছে। তবু মাছ খেয়েছে সবাই, দুটো একটা পেয়েছে, আমাদের দুটো তিনটে মিস হয়েছে। না সাগরদা কী বলো?
হ্যাঁ মাছ খারাপ না, খাইলে একেবারে তো জিরো তো নয়।
না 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 না, মানে খেয়েছে পেয়েছে সবাই দু একটা, আর একটা ছিটে তিনটে হয়েছে। এই দাদারা তো পুরো একদম জলে বসে মাছ ধরছে, জলের মধ্যে পুরো নেমে গেছে। এ কটা হলো তোমাদের? তিনটে হয়েছে না? বলছে পাঁচ পাঁচটা লোক তিনটে মাছ হয়েছে। কোথায় মাছ এটা দেখাবা? সব সরঞ্জাম কোনো কিছু গোছানো নেই, সব কিছু ছিটিয়ে আছে। মরে গেছে তো মাছ।
মাছ আহত।
হ্যাঁ ভালোই তিনটে, দুটো বোধহয় বড় না?
হ্যাঁ দুটো সাইজ বড় আছে।
দুটো সাইজ বড় আছে। এর আগে তো ভালো পরিমাণ মাছ খেয়েছে বলো, দুদিন আগেও মাছ খেয়েছে ভালো।
হুম বিশাল বিশাল মাছ।
তো এদিকে এই যে ফুট করার জন্য জলে নেমেছে, আজকে ফুট ফুট করে কালকে মাছ ধরবে, এমন একটা বিষয়। এই দাদাদের হয়েছে একটা, নসিবে যেটা থাকবে কপালে, তার থেকে বেশি কিছু হবে না।
হ্যালো বিয়াস বন্ধুরা, নৌকার নাম্বার দেওয়া থাকবে নরেন কাকার, আপনারা ফোন করে যোগাযোগ করে তারপর আসবেন মাছ ধরতে। কী জন্য ওনার নদীর পাশে বাড়ি।
ইউটিউব ইউটিউব হ্যাঁ ইউটিউব
হ্যাঁ হয়েছে দাদা, হয়নি না কাকা?
না হয়নি।
কাকার মনটা খারাপ আছে যেহেতু মাছ হয়নি। আজ হুইলে সব সরঞ্জাম সব কিছুই ছড়ানো আছে। সারাটা দিন মনোযোগ সহকারে বসেছিল।
ও এদিকে দেখাও, এদিকে দেখাও।
খবর কি তোমাদের হয়েছে?
আমাদের দুটো হয়েছে,
দুটো হয়েছে। কেমন সাইজ?
হবে ছশো সাতশো হবে।
ছশো সাতশো না? জলটা খারাপ হয়ে গেছে এই জন্য মাছ খাচ্ছে না।
দাদা দেখাচ্ছি।
আচ্ছা, আমি ওই জন্য আছি।
দেখো আমাদেরটা মনে হয় দু কিলো একটা হবে, একটা দেড় কিলো।
দু কিলো দেড় কিলো ও হুইলে টেনেছে নাকি?
না হাঁটছে।
হাতছি ভাই না? ঠিক আছে, আমি দেখি ওয়েট করছি,
ওই তো দেখেছিস দেখেছিস দেখেছিস, এক্ষুনি দেখ আবার হবে, দেখ সন্ধ্যার টানে হবে, আজানের টানে।
দেখি ওয়েট করে আছি, দাদারা উঠবে ওখান থেকে, মাছগুলো আমি দেখানোর চেষ্টা করব।
ভাই তোর মাছ
এ তুমি উঠবা না নাকি?
হ্যাঁ উঠবো, এই তো হয়ে গেল গুড, তাই তাই উঠে পড়লাম।
কখন? আসো, আমি বন্ধুদের মাছ দেখানোর জন্য দাঁড়িয়ে আছি,
মাছটা দেখি দিই,
দেখে শুনে এসো। গেলে কি করে ওখানটায়? হ্যাঁ
একটাই হয়েছে।
বাহ,
এরকম যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে আসো উঠে আসো। তাহলে বাই চান্স চলে গেল।
আরে খুব কষ্ট মাছ।
কষ্টর মাছ মানে।
ওই সাইল দাও তো, মাছগুলো দেখিয়ে দিই। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যের দিকে দু একটা হয়তো মুখ করতে পারে।
ওই জানলা দাও আমারে, জানলা নিয়ে চলে যাই।
এই যে বাহ, ভালো সাইজের, খুব সুন্দর কালার রুই, সব সাতশো আটশো নশো করে সাইজ।
এ দাদা একটা।
নাম কি দাদা তোমার?
আমার নাম আসিফ।
আসিফ না? কতদিন ধরে আসছো গঙ্গাতে?
এ দু বছর হয়ে যাচ্ছে।
দু বছর না? তা মাছ ধরতে কেমন কি আনন্দ পাচ্ছ?
আনন্দের জন্যই আসি,
আনন্দের জন্য আসা, সেটাই, এটা স্বাভাবিক। কি জন্য একটা মাছ কিনতে গেলে ক টাকা খরচ, নাই নাই দুশো টাকা নাই তিনশো টাকা, কিন্তু আসলে সাতশো আটশো টাকা খরচ হয়ে যায় এখানটায়।
তার থেকে খরচা বেশি।
কিন্তু এর যে এর যে একটা মজা আছে সে মজাটা নেই।
দাদা জলের যাক মনে এত তো হয়েছে, লীল তো যায়নি।
হ্যাঁ না, এটাই খুশি মনের মধ্যে।
হ্যাঁ কালকে তো লীল গেলাম,
আর পরশু আর পরশু পরশু দিনকে ছিপ ছিপ তো ভেঙেছ।
পরশু মেলা মাছ পেলাম, আজকে ভেঙেছে, আজকে ইচ্ছা করে ভেঙে গেলাম।
হ্যাঁ
আর আরে আরে বহর দিকে ফটকে মোড়া লেগে গেল।
আজকে ভেঙেছে? আরে ছি, সাগরেরও আজকে ডগা ভেঙে নিয়ে গেছে।
কসে
হ্যাঁ
আমার মোটে ফির পাল্টে নিয়ে আসতে হবে। এক মাসেই আমার নাতিরা ইয়ে হয়ে যাবে।
ও এই তো প্রায় কিলোখানিক হয়ে গেছে। আমরা তো এই তো দুটা এমনই পেয়েছি আমরা।
আটটা হইতে ভালোই তো,
হবে আজকে হয়নি, কালকে হবে।
ইনশাল্লাহ হবে।
হ্যাঁ
আর ধর মাছ আমার তো মাসুরি লোক।
ওই যে ছিপটা ভেঙেছে ওটা ওইটা সেরে নিয়ে এসছো না?
হ্যাঁ আমার এইটা, হ্যাঁ চলো গুছিয়ে নেই।
চলো দেখি সন্ধ্যা হয়ে গেলো, সব বাড়ির দিকে যাই। সব হ্যাঁ সাগরও গুছিয়ে নিয়েছে, আমিও দেখি যাই।
ভিউজ কেন হয়?
এ দাদা খুবই ধৈর্য সহকারে এখনও দাঁড়িয়ে আছে, সন্ধ্যা হয়ে গেছে। দাদা ওঠো নাকি? দাদা উঠে পড়ো নাকি? উঠবে। মানে মাছ ধরার নেশা এতটাই নেশা, মানে ধারণার বাইরে। তা ব্যাস বন্ধুরা, তা আমি তো বলছি নয়ন কাকার নাম্বার দেওয়া থাকবে, গঙ্গার পাশে যার বাড়ি আছে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী আবার এমন মাছ ধরা ভিডিওতে।